আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি গতকাল রাত থেকে। তো গতকাল সন্ধ্যার পরে তো আমি সবসময় ভিডিও আপলোড দেই 7:30 থেকে 8:30। তো আমি একটু ঢাকায় গিয়েছিলাম, ঢাকা থেকে আসতে আসতে রাত 8টা আর কি বেজে গেছে। তো সেজন্যই আর কি ভিডিওটা আপলোড দিতে একটু দেরি হয়ে গেছে। ঢাকা কেন গেলাম? আমার চাচাতো ভাই আর কি অ্যাক্সিডেন্ট হয়েছে, তো কপালে অনেকটাই আঘাত পেয়েছে। তারপর ছোট কাকা, ছোট চাচি, বড় চাচাতো ভাইয়ের ছেলে, তো দুইটা রিক্সা করে আর কি যাচ্ছিল। তো আগামী ডিসেম্বর মাসের 19 তারিখে আর কি ছোটো চাচাতো ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে। তো তারা শপিং করতে আর কি যাচ্ছিল, তো হঠাৎ করে একটা গাড়ির ধাক্কা লেগে আর কি দুইটা রিক্সায় আর কি পড়ে গেছে। তো ওর কপালে আর কি 14টা আর কি সেলাই লেগেছে। তো এই কথা শুনেই আর কি আমি গিয়েছিলাম ঢাকা। যেহেতু ব্যস্ত মানুষ, সারাদিন অনেক কাজকর্ম থাকে, চাইলেও কিন্তু যখন শুনেছি তখন আর কি যেতে পারি নাই। গিয়েছিলাম হচ্ছে আসরের নামাজের পরে, আর চলে আসছে 8টার দিকে। কারণ আজকে আবার আমাদের আর কি দুইজন লোক নিয়েছে, যেহেতু গরুর খামার আছে, তো খ্যার কিনা হয়েছিল, অনেক টাকার খ্যার, প্রায় 30,000 টাকার খ্যার। তো ওইগুলো আর কি আনতে হবে, সেজন্য লোক নিয়েছে। তো সকালবেলা হলেই তো রান্নাবান্না করতে হবে, সেজন্য রাতে আর কি চলে আসছি। আর আমাদের বাজারটা কিন্তু গতকাল রাতেই করা হয়েছে, আর রাতে বাজার করা মানেই বুঝতে পারেন কতটা ঝামেলার। তো ভাবলাম যে দিনে যেহেতু করতে হবে, আর যেহেতু লোক আছে, কাজের লোক, তো রাতে সবগুলা কাজ আর কি করে নেই। এদিক দিয়ে সবজি বাজার আর কি নিয়ে আসছিল, আর শৈল মাছ, টাকি মাছ আর মিডিয়াম সাইজের আর কি তিনটা রুই মাছ নিয়ে আসছিল। তো শৈল মাছগুলো যেহেতু তাজা, তো ওইগুলো আর কি আমি পানিতে রেখে দিয়েছি, পরে দিনে আর কি সময় করে কাটবো। আজকেও কিন্তু কাটতে পারি নাই। আর বাকি যে মাছগুলা আর কি আনছে ওইগুলো আর কি আমি অফ ক্যামেরায় কেটে কুটে পরিষ্কার করে তারপর প্যাকেট করে আর কি রাখলাম, ফ্রিজে রেখে দেব। আর সবজি নিয়ে আসছিল পালং শাক, তারপর ফুলকপি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এগুলো আর কি নিয়ে আসছিল। তো সব কিছুই ভাবলাম যে যেহেতু রাতটা আসলে অনেক বড়, 1 ঘন্টা 1.5 ঘন্টা কাজ করলে কিন্তু তেমন কোনো সমস্যা হয় না। তো আমি আর কি এদিক দিয়ে আপুদের ভিডিও দেখছিলাম, আর এদিক দিয়ে কাজগুলো আর কি করে নিয়েছিলাম। তো আমার আর কি ভাবলাম যে এক কাজের সাথে দুইটা কাজে আর কি আমার হয়ে গেল। যেহেতু ঢাকায় ছিলাম তখন কিন্তু কোনো ভিডিওই দেখতে পারি নাই। আর ইউটিউব এমন একটা জায়গা যেখানে যদি কাউকে সাপোর্ট না করি কেউ আবার সাপোর্ট করতে চায় না। সবাই যেমন তা না, কিছু কিছু আপু আছে যদিও তাদের ভিডিও মাঝে মধ্যে দেখতে পারি না, কিন্তু আমার ভিডিও তারা দেখে। আবার অনেকে আছে যদি তাদের ভিডিও না দেখি তারাও আমার ভিডিও দেখে না। তো সেজন্যই ভাবলাম একসাথে আমার কাজগুলো হয়ে যাবে আর আমার ভিডিও দেখাও হয়ে যাবে। তো অনেকগুলো প্রায় আমার সবগুলা কাজ শেষ করতে করতে প্রায় 12:30 আর কি বেজে গিয়েছিল রাতে।
তো সব পরের দিন সকালে কি কি রান্না করব সব কিছু আর কি আবার কেটে নিয়েছিলাম। আর আমার আদা রসুন বাটাও কিন্তু শেষ হয়ে গেছিলো। তো যতটুকু আর কি রান্নার প্রয়োজন অল্প একটু পরিমাণে আর কি আদা রসুন কেটে নিয়ে তারপর পাটায় আর কি বেটে নিয়েছি। তো আমার 2 দিন কিন্তু চলে যাবে, কারণ চাইলেও কিন্তু 2-1 দিনের মধ্যে আদা রসুন কাটতে পারবো না, যেহেতু কাজের লোক এই 2 দিন কিন্তু থাকবে। তো এর কাঁচামরিচ তারপরে জলপাই নিয়ে আসছিল, ওইগুলো আর কি আমি পলিথিনে করে আর কি ফ্রিজে রেখে দিলাম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। মনটা এমনিতেই খারাপ, এই মন খারাপ নিয়ে কিন্তু কাজ করতেছি। তো সবাই আমার চাচাতো ভাই আর আমার বড় চাচাতো ভাই ছেলের জন্য দোয়া করবেন, কারণ তারা দুইজনেই কিন্তু বেশি আঘাত পেয়েছে আর কি। তো চলে আসলাম পরের দিন সকালবেলা। সকালবেলা হচ্ছে আলু ভর্তা বানিয়েছিলাম আর ডাল রান্না করেছিলাম। তারপর আমার তো সব কিছুই কাটাকুটা আছে ফ্রিজের মধ্যে, সব কিছু আর কি নামিয়ে নিলাম। তো যেহেতু মানুষ বেশি, পালং শাক কিন্তু এমনিতে রান্না করলে হবে না, সেজন্য আর কি কয়েকটা আলু দিয়েছি। কখনো কিন্তু আলু দিয়ে রান্না করে খাওয়া হয় নাই, এই ফার্স্ট টাইম আর কি পালং শাক আলু দিয়ে রান্না করেছি। খেতে খারাপ লাগে নাই, অনেক ভালো হয়েছে। তো আমার হাজব্যান্ডও আর কি বলছে যে না, তরকারি অনেক ভালো হয়েছে। তো পালং শাক আলু দিয়ে আর কি রুই মাছ দিয়ে রান্না করেছি, আর সকালের ডাল ছিল। এই ছিল আর কি আজকে দুপুরের। তো সকালবেলা রং চা করেছিলাম, আমি কিন্তু রং চাটা খাই না, সেজন্য ভাবলাম আর কি সবাইকে রং চা দিয়েছি। তো আমি ভাবছি আর কি যে রান্নার মাঝখানে একটু সময় করে পরে দুধ চা বানিয়ে খাবো। আর আজকে শরীরটা অনেক খারাপ লাগতেছে যে একটু দুধ আর কি খেয়ে নিব। তো দুধটা এখন আর কি খাবো না, এটা আর কি রেখে দিয়েছি, শুধু চাটা আর কি বসে একটু খেয়েছি। তো এদিক দিয়ে কিন্তু আমি অফ ক্যামেরায় তরকারিটা কষিয়ে নিয়েছি, তারপর জলের পানি দিয়ে দিলাম, তারপর বলক আসার পরে আর কি মাছগুলা দিয়ে দিব। যেহেতু রাতে সব কাজ করে রেখেছি, আমার কিন্তু 12:30টার মধ্যে কিন্তু রান্না বান্না সব কাজ কিন্তু শেষ হয়ে গেছে। আজকে যদিও কাজের পরিমাণ একটু বেশি ছিল, বেশি বলতে যদি রাতে করে না রাখতাম আজকে সারাদিনই কিন্তু আমার কাজ করতে হতো। এই মাছের বাজার সবজি বাজার গোছাতে কিন্তু অনেকটা সময় লাগে, যেহেতু রাতে করে রেখেছি সেজন্য তত একটা সময় লাগে নাই। আমার 12:30টার মধ্যে সব রান্নাবান্না শেষ হয়ে গেছে। গোসল করে নামাজ পড়ে কিছুক্ষণ রেস্ট করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।